নমস্কার সবাইকে। আজকে রান্না করছি ঢ্যাঁড়স পোস্ত, সর্ষে পোস্ত। প্রথমে কড়াই ভালো করে গরম করে নিয়েছি, তারপরে সর্ষের তেলটা দিয়েছি কড়াইতে, ভালো করে গরম করে নিয়েছি সর্ষের তেল। তারপর ঢ্যাঁড়সগুলোকে ধুয়ে নিয়েছি, তারপর বুনিয়ে নিয়েছি। তারপর ঢ্যাঁড়সগুলো কড়াইয়ের মধ্যে গরম তেলে ছেড়ে দিয়েছি, গরম তেলের মধ্যে। তারপরে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর নুন দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি আর লঙ্কা দিয়েছি, পেঁয়াজ বেটে দিয়েছি, সর্ষে দিয়েছি, পোস্ত দিয়েছি। তাহলে ঢ্যাঁড়স দিয়ে পোস্ত রান্না করে নিচ্ছি। আর একটু লাউ দিয়েছি, বুনিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, তারপর দিয়েছি, ভেজে নিয়েছি প্রথমে, তারপরে চাপিয়েছি, ভেজে নেওয়ার পরে চাপিয়েছি, তারপরে রান্না করে নিচ্ছি। আর প্রচুর গরম পড়েছে, গরমে, তীব্র গরমে সতর্কতা জারি করা হয়েছে, প্রচুর গরম করছে। তরকারি দেখুন ফুটছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন প্লিজ, সাবস্ক্রাইব তাহলে করবেন এবং শেয়ার করবেন। ঢ্যাঁড়সের পোস্ত রান্না করে নিচ্ছি, খেতে খুব অসাধারণ হয় এইভাবে রান্না করে নিলে। খুব সহজে এই রান্না রেসিপি একদম সহজ পদ্ধতিতে করা যায় আর খেতে সুস্বাদু হয়। ভাত ভালোভাবে এই তরকারির সঙ্গে খেয়ে নেওয়া যায়। তাই এই তরকারি গরমে, প্রবল গরমে হালকা তরকারি রান্না কর।